তো বন্ধুরা, এখানে দেখো একটা ব্যাটার গুলে রাখা হয়েছে। এটা দিয়ে একটা স্পেশাল খাবার তৈরি হবে, যেটা উড়িষ্যার স্পেশাল খাবার চকরি। তো এখানে বিউলির ডাল আর আতপ চাল পেস্ট করে গুলে রাখা আছে। এটা আজকে রাত আজকে রাত্রে গুলে রাখা হয়েছে, কালকে সকালে এটাতে তৈরি করা হবে চকরি। তো সকাল হোক, সকাল হলে দেখাবো এটা দিয়ে কিভাবে চকরিটা তৈরি করা হয়। এটা দিয়ে একটা উড়িষ্যার জনপ্রিয় খাবার তৈরি করা হবে। গুড মর্নিং ফ্রেন্ডস। তো দেখো কালকে রাত্রেবেলায় তোমাদেরকে দেখিয়েছিলাম একটা ব্যাটার রেডি করে এখানে রাখা আছে। এখানে বিউলির ডাল আর আতপ চাল বেটে আর বিউলির ডাল বেটে ব্যাটারটা তৈরি করে রাখা আছে কাল রাত থেকে। আর এখন
ধোসা ধোসা
এখন দেখো এটা দিয়ে চকরি তৈরি করা হচ্ছে।
চকরি বলে না, ওই জায়গায় ধোসা বলে।
এটা উড়িষ্যার স্পেশাল খাবার চকরি।
এই হয়ে গেল।
এটা তাওয়াটা একটু লেগে গেছে।
হুম।
আর এখানে দেখো বেশ কয়েকটা আগে থেকে রেডি করা আছে, ওগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এটা এক এক একে একে সব ব্যাটার দিয়ে চকরি তৈরি করা হয়ে যাবে। আর এক একটা চকরি তো দু থেকে তিন মিনিট সময় লাগে জাস্ট, তার বেশি নয়। এটা রেডি হয়ে গেছে, এবার এটা তুলে এখানে আর একটা দেওয়া হবে।
বাবা তো তার সাথে কথা বলে না, বলতে বলছি বলতো কি বলতো। আরেকদিন করে বলবো, সকাল করে মুখ কথা বলবো, আর একদিন।
কত
কিছু কিছু দেবো, আমি কিছু কিছু আবার পরে দেবো, পরে দেবো, আবার পরে দেবো।
হুম, ঠিক। যা একটা দিলেই হয়, ভালো করেছে। মায়েরা তো ভালো ভিডিও দিচ্ছে, ভালো ছবি সে
হ্যাঁ
আছে না
না ওই দেখো বাসুটা দিতে পারে।
একটুখানি তেলটা খাবে।
আছে
বাসে কি সেটা
ঠিক আছে, আমি তো
মাথা
এরা সব সিরিয়াল করা।
দেখো বন্ধুরা, আমার চকরি কিন্তু রেডি হয়ে গেছে। আর আমি এখানে খেজুরের গুড়ের সাথে সার্ভ করছি। তো এটা ছোলার তরকারি বা চানা মটর বা ঘুগনি যে কোনো কিছুর সাথেই খেতে ভালো লাগে। তো আজকে আজ আমি এখানে নিয়েছি খেজুরের গুড়, এটা দিয়ে আজকে সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে। তোমরাও চাইলে এভাবে কিন্তু ট্রাই করে খেতে পারো, খুব ভালো লাগবে খেতে। টাটা।